রাসেল ভাইপারের চিকিৎসা প্রাথমিকভাবে এটা হাসপাতাল কেন্দ্রিক, এটা বাসা বাড়িতে হবে না, অবশ্যই হাসপাতাল কেন্দ্রিক। তো যখনই আপনি রাসেল ভাইপার বিষধর সাপে কামড়াবে, ডাক্তাররা যখন মনে করবে এটা বিষধর সাপ কামড়িয়েছে, তখন এখানে কিছু আমাদের চিকিৎসা, সারা পৃথিবীর মতো আমাদের বাংলাদেশেও এখন এই সাপে কামড়ানোর চিকিৎসা একদম লেটেস্ট চিকিৎসা আমরা পাই। আমরা অ্যান্টি স্নেক ভেনম বলি, অ্যান্টি স্নেক ভেনম। ভেনমের যে বিষ, বিষের এগেনস্টে অ্যান্টিডট আমাদের দেশে প্রচলিত আছে, সাপ্লাই আছে সরকারিভাবে এবং বেসরকারিভাবেও আছে। তো রুগীর বয়স, বডি ওয়েট অনুসারে আমরা অ্যান্টি স্নেক ভেনম আমাদের দেশে বাজারজাত আছে, সেটা আমরা প্রয়োগ করি। এটা দেওয়ার নিয়ম আছে, দশ ভায়াল বা বিশ ভায়াল আমরা ডিস্টিল ওয়াটার বা নর্মাল স্যালাইনের সাথে ডাইলিউট করে আমরা এক ঘন্টা ধরে আমরা দিয়ে দিই পেশেন্টকে। যদি পেশেন্ট ইমপ্রুভ করে যায় আর লাগে না, যদি পেশেন্ট ইমপ্রুভ না করে সেকেন্ড টাইম দুই ঘন্টা বা তিন ঘন্টা পর আবার রিপিট করা লাগতে পারে। পেশেন্টের পাশাপাশি আনুষঙ্গিক কিছু চিকিৎসা আছে, সিমটোমেটিক চিকিৎসা আছে, কিছু স্যালাইন আছে, ইঞ্জেকশন আছে। পাশাপাশি অ্যান্টিস্নেক ভেনম দিলে যেন কোনো রিয়াকশান না করে তার জন্য কিছু চিকিৎসা আছে, এগুলো আমরা ডাক্তাররা সাধারণত দিয়ে দিই। তবে যেসব পেশেন্টের নিউরোটক্সিন রিলিজ করে, যে রাসেল ভাইপারে যখন নার্ভ ড্যামেজ করে যায়, পেশেন্ট দেখবেন যে ঘাড় শক্ত করতে পারছে না, কথা বলতে পারছে না, ঢোক গিলতে পারছে না, লালা টালা ঢুকে যাচ্ছে ফুসফুসে, পেশেন্ট ইভেন শ্বাস নিতে পারে না, কারণ নার্ভ এফেক্ট করে যায়। তখন এই পেশেন্ট কিন্তু আইসিইউ বা লাইফ সাপোর্টের প্রয়োজন হয়। সুতরাং আপনি বুঝতে পারছেন যে এইসব পেশেন্টের চিকিৎসা ছোটোখাটো ক্লিনিক্যাল বা সাব সেন্টার বা কমিউনিটি ক্লিনিক হবে না। যদি আইসিইউ লাগে তো আপনার অবশ্যই ভালো সেন্টারে থাকতে হবে, আশেপাশে থাকতে হবে। যদি নার্ভ এফেক্ট করে যায়, শ্বাসকষ্ট হয়, তখন পেশেন্টকে লাইফ সাপোর্টের প্রয়োজন হতে পারে। তো এই নিউরোটক্সিনের ইফেক্ট সাধারণত তিন দিন থাকে, তারপর অটোমেটিক্যালি নিউরোটক্সিন ইফেক্টটা চলে যায়। সো আপনি তিন থেকে চার দিন যদি পেশেন্টকে একটা লাইফ সাপোর্টে রাখতে পারেন এই নার্ভ রিকভার করার পর্যন্ত, তাহলে পেশেন্টের নিউরোটক্সিনটা রিলিজ হয়ে গেলে, পেশেন্টের নার্ভ শক্ত হয়ে গেলে, ঘাড় শক্ত হয়ে গেলে পেশেন্ট আবার কথা বলতে পারবে, মেশিন লাইফ সাপোর্ট আমরা খুলে দিতে পারবো। সুতরাং এই রাসেল ভাইপার কামড়ালে আইসিইউ অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়।